আল্লাহ কোরআনের মধ্যে বলে তাকওয়া কাকে বলে জানো? ওয়ালিবাসুহুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানায়া দিলেন, তাকওয়াটা হইল তোমার লেবাসের মতো। সবচাইতে কল্যাণকর পোশাকের নাম হলো তাকওয়া। পোশাক যেমন গায়ে দিলে শরীরের মধ্যে জড়ালে যেমন ঠান্ডা লাগে না, গরম লাগে না, পোশাক তোমার ইজ্জত জেগে রাখে, তাকওয়া আল্লাহর জাহান্নাম থেকে তোমাকে বাঁচায় রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য উলামায়ে কেরাম হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা বলেন, চার জিনিসের নাম হলো তাকওয়া। কয় জিনিসের নাম তাকওয়া? চার জিনিস। ভালো করে খেয়াল করেন হে মায়ার নবীর উম্মত, চার জিনিসের নাম হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো মাওলার ভয়, আল্লাহর ভয়, আল্লাহর খৌফে খশিয়ত অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। কারণ রমজানটা আল্লাহ আমাদের জন্য নাজিলই করছে তাকওয়াবান হওয়ার জন্য। যারা উল্টা পাল্টা চইলা অভ্যস্ত, এই মাসে লাগাম লাগাও। পাগলা ঘোড়া যেমন মুখের মধ্যে রশি লাগাইয়া, নাকের মধ্যে দড়ি লাগাইয়া টান মাইরা পাগলা ঘোড়ারে দাঁড় করায়, এ পাগলা তোমার যৌবন কালটাও পাগলামির কাল, এটাকে একটু ডুরি লাগাও রমজান মাসে, তাকওয়ার ডুরি। চার জিনিসের নাম তাকওয়া। এক নম্বর আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা, এটার নাম এক নম্বর হলো আল্লাহর ভয় যদি থাকে, তার মানে আপনার মধ্যে কি আছে? তাকওয়া আছে। দুই নম্বর কোরআন অনুযায়ী আমল করার নাম হলো তাকওয়া। কোরআন অনুযায়ী আমল করার নাম তাকওয়া। কোরআনের যে সমস্ত কথা বলেছে সব কিছু মানার নাম হইল তাকওয়া। একটা হুকুম আপনি মানলেন না, তার মানে আপনার দিলের মধ্যে কি নাই? তাকওয়া। আল্লাহ কোরআনের মধ্যে বলে ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যাও না। রমজানের আগে এগারো মাস আপনি জিনা করে অভ্যাস, চোখের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, মুখের জিনা, কানের জিনা করে অভ্যাস, রমজান মাসে আপনি ওইটা ছাড়তে পারেন নাই। মনে রাখবেন আপনি আল্লাহর কোরআন অনুযায়ী কোরআনের বিধান মানেন নাই, তার মানে আপনার দিলের মধ্যে আল্লাহর খৌফে খশিয়াত ঢুকে নাই, আপনার দিলের মধ্যে তাকওয়া অর্জন হয় নাই। কথা কোন ঠিক কিনা? রমজান মাস আপনার সব অভ্যাস পরিত্যাগ করে এরা খোঁচাইব, আপনি বলবেন দেখো আমি রোজা রাখছি, রোজা রাখছি, আমি রোজাদার। আপনার যদি কেউ কিলায় আপনি কি বলবেন? আমি কেউ যদি আপনাকে বকা দেয়, ভাই বকা দিস না, আমি রোজাদার। আর যদি নিজেই বকা শুরু করে দিই, চিল্লা চিল্লি শুরু করে দিই, বাড়িগুলোর মার শুরু করে দিই, আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাইবার তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তিন নম্বর, অল্পে সন্তুষ্টি হওয়ার নাম হলো তাকওয়া। অল্পে আমাদের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করে রমজান মাস খেজুর কিনছে এক টন, দুই টন, পাঁচ টন, ওই যে যেই জায়গায় পাইকারি খেজুর বেচে, আয় রে রমজান মাস আসছে, বাঙালিরে কেমনে শুয়ে শুয়ে খাইবো। কিছু মানুষ মাস্টার প্ল্যান করে আরো তিন মাস আগে থেকে, কথা কোন ঠিক না? আগে স্বৈরাচার সরকার ছিল, এখন দি স্বৈরাচার পাল্টাইছে, কিন্তু আমাগো বাঙালির যে বাটপাড়ির স্বভাব, এই চরিত্র আমাদের পাল্টাই নাই, কথা কোন ঠিক না বা ঠিক? খেজুরের দাম কিন্তু কমে নাই, তেলের দাম কমে নাই, চাউলের দাম কমে নাই, কিছু মানুষ তাদের লোভ লালসা কমে নাই, এরা টাকার মালিক, আরো কোটি কোটি টাকা দরকার, মরলে ওদের কবরের মধ্যে এক বস্তা করে দুই বস্তা করে টাকা দিয়ে দিবে, বইয়া বইয়া গন কবরের মধ্যে, কথা কন ঠিক না? এদের কবরের টাকার নেশা জীবনে কমবে না। যারা সিন্ডিকেট করে ব্যবসা করে, আল্লাহর নবী তাদেরকে লানত করেছে, লানত। এই সমস্ত মানুষ দেখবেন খাইতে পারে না, টাকা করে ঠিকই, কয় ডায়াবেটিস, কোটি কোটি টাকার মালিক বড় লোক যারা, বেশিরভাগ বড় লোকরা ডায়াবেটিস, কথা কন ঠিক না? গরিবদেরও হয়, তবে কম। গরিবদের এই রোগটা আমার মতো হুজুরে দেন আধা কেজি গরুর মাংস দিয়ে ইফতারের পরে কুত্তে আলবাম বললে আলবাম খাইয়া, কথা কন ঠিক না বেঠিক? আর বড় লোকের লোকে খাইতে বসছি, এক টুকরা খাইয়া এই আমার হাট বলক হয়ে যাবো, সমস্যা। আরে বেটা কিটের হাট মাঠ বলক হবে? আল্লাহ কইছে কুলু আশরাবু, খাও পান করো, খাইতাছি পান করতাছি, কোনো সমস্যা নাই। কারণ আমাদের মাথার মধ্যে বাঙালি শুয়ে খাওয়ার দুর্নীতি করার মন মানসিকতা নাই, কথা কন ঠিক না ঠিক? কে আরে ঠকাও তুমি, তুমি নিজেই ঠকতাছো, কথা কন ঠিক না বেঠিক? তোমার টাকা খাইব লোকে, দেহ খাইবে পোকে, তোমার টাকা খাইবে লোকে, দেহ খাইবে পোকে, কথা কন ঠিক কিনা? কার জন্য তুমি টাকা পয়সা জমা করো? এই মিথ্যা দুনিয়া, এই ধোকার মধ্যে আমরা পড়ে রয়েছি। আরে ধোকা, এই দুনিয়ার সামান্য কয়েকদিন জিন্দিগির জন্য কয় টাকা দরকার, ওই টাকা কামাই কইরা কাকরাইল মসজিদে গিয়া বয়া থাকো, আল্লাহ বিল্লাহ করো, কথা কন ঠিক না? টাকা আছে, আরো চাই, আরো চাই। এই জন্য নবীজি বলছে, বনি আদম যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায়, আরেকটা মালিক বানায় দাও, দিলাম আরেকটা মালিক বানায়, আরো একটা দাও। আল্লাহর নবী বলে, যতক্ষণ পর্যন্ত তোর সিনার মধ্যে কবরের মাটি না পড়বে, ওর পেট ভরবে না, দুনিয়া দিয়ে ওর পেট ভরবে না, মিলিয়ন বিলিয়ন টাকা দিয়ে ওর পেট ভরবে না, কথা কন ঠিক কিনা?
আমাদের দরবেশ বাবার হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, পেট ভরে নাই। দুর্নীতিবাজরা দুইশো চল্লিশ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, এদের পেট ভরে নাই। এদের পেট যতদিন পর্যন্ত কবরের মাটি ছিনায় না পড়বে এদের পেট ভরবে না। কথা কন ঠিক কিনা? এখনো কিছু দুর্নীতি দল পাল্টাইছে, এই যেই দল আসতেছে এদের মধ্যে দুর্নীতিবাজ আছে না নাই? আল্লাহ এই সমস্ত ভাইদেরকে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আমি কি এদের বিরুদ্ধে বলেছি? রাগ হইেন না, রাগ হইেন না। আমরা আলেমরা যদি সঠিক কথা না বলতে পারি তাহলে কিয়ামত হয়েছে বোকা, কথা কন ঠিক। আমাদের দায়িত্ব, এটা মেম্বার, এটা আমানত। আপনারা রাগ হন কেন? হুজুর আমাকে দলের বিরুদ্ধে বলছে। আরে ভাই, আপনার দলের বিরুদ্ধে, আপনারা ভালোবাসি, আপনারা লই একসাথে জান্নাতে যাইতে চাই জামাতের সাথে, এই জন্য আপনাদেরকে সতর্ক করি। রাগ হেন না, রাগ হয় না, উল্টা বুঝছেন না। আল্লাহ সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চার নম্বর, মনে মনে আমাকে এই খেয়ালটা রাখতে হবে যে আমাকে এই জগৎ ছেড়ে একদিন চলে যেতে হবে। একদিন আমাদের সবাইকে মাটির ঘরে যাইতে হবে। ওহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এ দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, এই দুনিয়া থাকার জায়গা না, সবাইকে একদিন এই অন্ধকার কবরে যাইতে হবে। এই চিন্তাটা যদি কারো মাথার মধ্যে থাকে, জীবনও কোনোদিন সে আপন ভাই বোনকে ঠকাইবে না, জীবনও কোনো মানুষকে ঠকাইবে না। জবাবদিহি করা লাগবে। অন্তরের মধ্যে যদি এই ভয় থাকে, আল্লাহর খৌফে খসিয়াত থাকে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, হিসাব দেওয়া লাগবে। এই চিন্তা যদি কারো মাথার মধ্যে থাকে, সব সময় প্রস্তুত থাকতে হবে, আমাকে চলে যেতে হবে, সব সময় প্রস্তুত। ওই সাদ্দাদের মতো অপ্রস্তুত থাকলে হবে না। শাদ্দাদ এক পাও ঘোড়ার মধ্যে আর এক পাও জান্নাতের গেটের মধ্যে, বানানো জান্নাতের মধ্যে। এখন মালাকুল মউত ফকিরের বেশ ধরে এসে কয়, এই বাদশা শাদ্দাদ, আপনার লোকের কথা আছে। কয় বেটা টাইম পাস না, দেখো না জান্নাত উদ্বোধন করতে আসছি। আরে লগের সামসা মামসা কয়, এই ফকির বাইর। শাদ্দাদ কানে কানে যায়, আরে আমি তো দুনিয়ার ফকির না, আমি হইলাম এমন লোক, এমন ফেরেশতা যে আসলে হ্যাঁ ভাই কান্না কাটে লাইগা জায়গা। তার মানে কি মালাকুল আর উস ফিচার্স। ওই মালাকুল মউত, আমার এই দশটা মিনিট সময় দেন, দশটা মিনিট সময় দেন, সারা জিন্দেগির প্ল্যান আজকে জান্নাত উদ্বোধন করব। আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে যেন এক সেকেন্ড কারো আগেও আসবে না, পরেও আসবে না। ইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও। নির্ধারিত টাইমে সাদ্দাদের মৃত্যু হয়ে গেছে। অতএব দশ মিনিট টাইম চাওয়ার কোনো দরকার নাই, সবসময় প্রস্তুত। হুজুর আপনারা এখনই জান কবজ করতে চান, হ্যাঁ হাজী সাহেব মসজিদে আসছেন নামাজ পড়ার জন্য, সেজদার মধ্যে জান কবজ করতে চান, আপনাকে বললে আপনি কি না করবেন? আরে না, বাড়ির যাইতে হবো, বিবি সাহেবের একটু নসিহত ওসিয়ত করতে হবো, পোলাপান গুলি কেমনে মানুষ করবো, কেমনে, এগুলি কোন লাগবো না, এগুলি আগেই লেখা থুয়ে দেন, যা বলার আগেই বইলা থুয়ে দেন। যে কোনো টাইমে মরার জন্য প্রস্তুত থাকার নাম হলো তাকওয়া। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য চার জিনিসের নাম তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।